হ্যালো গাইস, Prashanta Vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আমি এর আগে ডুয়ার্সের পার্ট ভিডিও তুলে ধরেছিলাম, আর আজকে ডুয়ার্সের পার্ট 2 ভিডিও বা পর্ব 2 ভিডিও তুলে ধরছি। তোমরা ভালো করে দেখবে। যদি আমার ভিডিও তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার নতুন ব্লগ প্রথম আমি আমার এই চ্যানেলে এসেছি, অবশ্যই আমার চ্যানেলটাকে মোটিভেট করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Prashanta Vlogs মনে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা দেবে। দেখতে থাকো নিয়মিত Prashanta Vlogs। এছাড়া আমার আর একটা চ্যানেল আছে প্রশান্ত একাডেমি, সেখানেও তোমরা ভিজিট করতে পারো বা দেখতে পারো, পড়াশোনা সম্পর্কিত চ্যানেল। তো দেখে নাও ডুয়ার্সের দ্বিতীয় পর্ব। ডুয়ার্স ট্যুরের দ্বিতীয় পর্ব আমরা চালসা যেখানে হোটেল ছিলাম সেই হোটেল থেকে আমরা দ্বিতীয় দিনের জন্য সেভেন ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই। তার আগে আমরা একটা গাড়ি বুক করেছিলাম চালসা থেকে সেভেন ভিউ পয়েন্ট দেখার জন্য। আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সেই গাড়ি 4 সিটারের ছিল, 2500 বলেছিল, সেখান থেকে আমরা 1800 টাকায় এসেছি। যেহেতু এই সময় সিজন নয় তাই ওরা চলে গিয়েছিল। সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের প্রথম ভিউ পয়েন্টের দিকে। আমরা এসে পৌঁছালাম গ্যারিবাস ভিউ পয়েন্ট। এটা ভুটান এবং পশ্চিমবঙ্গের সীমান্তের একটা অঞ্চল। আমি দেখাবো তোমাদের যে এই সীমান্ত অঞ্চলে ওই পাশে ভুটানের যে দৃশ্য, পর্বত, বসতি। দেখো ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওখানে যে লাল রঙের ছোট ছোট বাড়ি আছে, ওইগুলো হচ্ছে ভুটানের মধ্যে অন্তর্ভুক্ত। এই পশ্চিমবঙ্গ এবং ভুটানের মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে। সুন্দর দৃশ্য। যেহেতু আলো কম ছিল, অর্থাৎ মেঘলা আকাশ ছিল, তাই অতটা দৃশ্য সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারিনি আমার ক্যামেরা। তবু আমি তুলে ধরলাম যতটা সম্ভব। অপরূপ সুন্দর দৃশ্য, তোমাদের খুব ভালো লাগবে। এটা গ্যারিবাস ভিউ পয়েন্ট। এখান থেকে আমরা ভুটানের কিছু পাহাড় বসতির চিত্র আমরা তুলে ধরলাম।
এবার আমরা পরের ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। পাহাড়ের গা দিয়ে সেই সবুজ বৃক্ষ আবৃত পথের মাঝখান দিয়ে আমরা আস্তে আস্তে পরের ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ অপরূপ দৃশ্য অনুভব করতে করতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সুন্দর ব্রিজ নদীর উপর দিয়ে, অসাধারণ লাগছিল। নীল আকাশ, ভাসমান মেঘ আর সবুজের বুক চিরের পার্বত্য পথ ধরে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। অসাধারণ অভিজ্ঞতা অনুভব। আমরা নেমে পড়লাম আমাদের নেক্সট ভিউ পয়েন্টে। এখান থেকে আমরা দেখব সেই অঝরে ঝর্ণাধারা বয়ে চলেছে। সুন্দর দৃশ্য দেখো, সুন্দর দৃশ্য। পার্বত্য গা বেয়ে নদী ঝর্ণাধারা নেমে এসছে পাথরের বুক চিরে। আস্তে আস্তে সেই জলধারা বয়ে চলেছে। দারুণ দৃশ্য। অদ্ভুত এই দৃষ্টিনন্দন প্রাকৃতিক রূপ আমরা চাক্ষুষ প্রত্যক্ষ করলাম এবং সুখ অনুভব করলাম। তোমরাও আসতে পারো, অসাধারণ। এইবার আমরা পরের ভিউ পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। সেই একই প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা, যেন প্রকৃতি তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, এমনই অনুভব হবে। যদি তোমাদের কপাল অনুসারে ওয়েদার তোমাদের সঙ্গ দেয়, তাহলে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে ফুটে উঠবে। আমরা আস্তে আস্তে নেক্সট ভিউ পয়েন্ট বিন্দুতে আমরা এগিয়ে যাচ্ছি।
এখন আমরা বিন্দু পয়েন্টে এসেছি, দেখাবো তোমাদের বিন্দু। এখানে একটা ব্যারেজ আছে, বিন্দু ব্যারেজ, শব্দ শুনে বুঝতেই পারছো। চলো দেখি, এই সেই বিন্দু ব্যারেজ। বিন্দু ব্যারেজে আমরা এসেছি, দেখো তোমরা। কাজ করতে আছে, জল বাইর হচ্ছে, চারিদিকে পাহাড় আছে।
এই ব্যারেজেরই নদী ধারে আমি একটু পাহাড়ে উঠেছিলাম, পাথরের ওপরে উঠে কিছু ছবি তুললাম। আমার যে সঙ্গীরা ছিল তারা আমাকে হেল্প করলো, মাস্টার যাও তোমরা কিছু ছবি তুলো। তাই এখান থেকে ছবি তুললাম। খুবই পিছল ছিল, তাই ধীরে ধীরে নামতে হলো আমাকে। এরপর আমরা পরবর্তী ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। তোমরা শুধু দেখো যে রাস্তার দুধারের প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব, উপলব্ধি ও প্রত্যক্ষ করবার জন্য পাহাড়ি প্রাকৃতিক প্রেমী সব ছুটে আসে এই পাহাড়ি অঞ্চলে। এখানে খরচা খুব বেশি নয়, তোমরা অবশ্যই আসতে পারো। আমাদের এই দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্বে যে ট্যুর আমরা করলাম একদিনে, তাতে আমাদের খরচা খুব বেশি পড়েনি। আমরা একটা গাড়ি রিজার্ভ করেছিলাম সেই 2000 টাকা দিয়ে, আর বাকি সমস্ত ইনক্লুডেড ছিল, ট্যাক্স ফ্যাক্স, তোমার পার্কিং চার্জ, পুজোর চাঁদা ওর মধ্যে ছিল। সেই দিয়ে আমরা 7 ভিউ পয়েন্টস দেখে নিলাম ডুয়ার্সে। আর একদিন রুম ভাড়া 1000 টাকা, আর খাওয়া আমাদের খুব বেশি হয়নি, আমরা খুব বেশি খাই না, তাই একদিনে 7 ভিউ পয়েন্ট দেখতে তোমাদের খুব বেশি খরচা হবে না। অসাধারণ সৌন্দর্য দৃশ্য।
এবার আমরা রকি আইল্যান্ডে এসেছি, এবার আস্তে আস্তে নেমে যাব।
আমরা আসলাম রক আইল্যান্ডে। এখানে পাথরের মধ্যে দিয়ে ঝর্ণা বেরিয়ে এসেছে, সেই জন্য এই নামকরণ হয়েছে।
অনেক টুরিস্ট এসছে, দেখা যাক।
তোমরা দেখো, আমি এই দৃশ্যটাও তোমাদের সামনে তুলে ধরছি। অপূর্ব দৃশ্য। এখানে এসে দেখি মেঘলা আকাশ। তোমরা ছবি দেখেই বুঝতে পারছো যে মেঘ উঠেছে আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। নেমেছিল অল্প কিছু বৃষ্টি, কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম।
আমি আস্তে আস্তে সাইড দিয়ে নেমে নেমে এই ঝর্ণার দিকে চলে আসলাম। দেখো অসাধারণ সৌন্দর্য দৃশ্য, সবুজ কালারের জল পর্বতের থেকে উৎপন্ন হয়ে সেই জলধারা পাথরের চূর্ণের মধ্যে দিয়ে বয়ে চলেছে। অসাধারণ। এখানে নামা নিষেধ আছে, অনেকে নামছে, ছবি তুলছে, আমরা নামিনি, ওপর থেকে ছবি তুললাম। এবার উঠে এসে আমরা মোমো খেলাম, 70 টাকা 8টা মোমো। অসাধারণ টেস্টি, পাহাড়ের অন্যতম শ্রেষ্ঠ খাদ্য মোমো।
এখন এসছি আমরা সামসিং। আকাশে মেঘ করেছে, পাহাড়ের উপরে মেঘ, দেখাবো তোমাদের ঘুরে।
সামসিংয়ের এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য আমি আমার ক্যামেরাবন্দি করলাম। যেহেতু মেঘলা আকাশ ছিল তাই ছবিটা অতটা ঔজ্জ্বল্য হয়নি, তবু আমি চেষ্টা করেছি তোমাদের সামনে উজ্জ্বল ছবি তুলে ধরার। তোমরা দেখো পাশে চা বাগান, আকাশে মেঘ দেখে বুঝতে পারছো। দেখেছো সবুজ গাছগুলি, ওই যে সাদা সাদা নদীর ধারা বয়ে চলেছে। মেঘলা আকাশ অন্ধকার থাকার জন্য সবুজগুলো একটু অন্যরকম লাগছে। এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, যা তোমাকে বারবার টানবে এবং যেতেই হবে তোমাকে। চা বাগান, চায়ের বাগানের উপর দিয়ে পর্বতে সেই চূড়া দেখা যাচ্ছে।
এই চা বাগান সামসিংতে চা বাগানে এসেছি। সামসিং ধারে টি গার্ডেন, ভালোই লাগছে। দেখো এই টি গার্ডেন।
পরের দিন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম মূর্তি রিভার তার সংলগ্ন ভিউ পয়েন্টে। আমাদের শেষ দিন ছিল। এই দিন আমরা একটা লোকাল টোটো বুক করে নিলাম, 50 টাকায় যাওয়া আসা, খুব কাছেই। আমরা চালসায় ছিলাম, তার থেকে খুব বেশি দূরত্বে নয়। আমরা বেরিয়ে পড়লাম। আমাদের রাস্তা দেখেছো, দুধারে সবুজ চায়ের বাগান, সুন্দর। আমরা পৌঁছে গেলাম মূর্তি রিভারের ধারে।
এই মূর্তি রিভার, এই মূর্তি রিভারে প্রচুর হিংস্র জন্তু, হাতি, বাইসন এরা আসে জল খেতে। এক শৃঙ্গ গন্ডার এরা জল খেতে আসে ওই জঙ্গল। এখন আসা কমে গেছে, তবে আসে। এখানকার যারা পর্যটক আছে, এখানকার যারা স্থায়ী ব্যবসায়ীরা আছে, তারা বলেছে খুব কম, এখন আসা কমে গেছে। তাও তোমরা দেখতে পারো। আর দূরে ওই দৃষ্টিনন্দন পাহাড় দেখা যাচ্ছে খালি চোখে, অদ্ভুত অসাম লাগে। এসে এখানে বসতে হবে দুদণ্ড, ভালো লাগে। তাই তোমরা অবশ্যই এসো মূর্তি
মূর্তি রিভারের এই দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের দ্বিতীয় পর্বটি শেষ হলো। এবার আমাদের ঘরে ফেরার পালা। এখানে খুব বেশি আমাদের খরচা হয়নি। একদিন ট্যুরের জন্য আমাদের একটা গাড়ি, 7 পয়েন্ট দেখার জন্য একটা গাড়ি নিয়ে নিতে হয়েছিল 2000 টাকায়। আর একদিন রুম হোটেলে থাকা আর খাওয়া দাওয়া 1000 টাকা, প্রায় 1500 টাকার মতো খরচা। তারপরে আমাদের ঘরে ফেরা। যদি আমার চ্যানেলটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল Prashanta Vlogs subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাকে অনুপ্রেরণা দেবে যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো গাইস, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেবে।